আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে এই মুহূর্তে বাগানে গাছের উপরে আছি। জানেন যে 26 তারিখে বাংলাদেশের উপর দিয়ে একটি ঝড় বয়ে যায়, যে ঝড়টির নাম হলো রেমাল। সেই ঝড়ের কারণে বাগানে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির বিষয়টা আমি একটু দেখাবো। যে দেখেন, খেজুর গাছের ঢালগুলি ভেঙে একেবারে মুচড়িয়ে একদম নিচে পড়ে গেছে। যাই, ভয়াবহ কোনো ক্ষতি হয়নি, তারপরেও এটা আমাদের জন্য একটু ক্ষতি, আপনাদের সাথে শেয়ার করতেছি আর আপনাদের দেখাবো যে কিভাবে আমাদের ক্ষতি করেছে। দেখুন, ওই যে ডাল ভেঙে পড়েছে। এরপরে দেখেন যে এখানে খেজুর ধরে আছে। আমি আর যে ডালের সাথে আমি বেঁধে দিয়েছিলাম, দেখেন সেটাই কিন্তু ভেঙে গেছে। এই যে এখানে দেখেন, এই যে ভেঙে গেছে এটা, এই যে এখানে দেখেন ভেঙে গেছে। আর দেখাই আমি, যে দেখেন ডালগুলো কিভাবে পাকা হয়ে পড়ে আছে, চারিদিকে খেজুর। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, খেজুরটা দেখাচ্ছি একটু আমি। ওই যে দেখেন চারিদিকেই খেজুরে ভরপুর। সেই গাছটি এভাবে আক্রান্ত হয়েছে ঝড়ে। আমি আরো বেশ কিছু গাছ দেখাবো যা ঝড়ের সম্মুখীন হয়েছে। সুপ্রিয় দর্শক দেখুন, খেজুর গাছের ডাল একদম তরতাজা ডাল ভেঙে পড়েছে, দেখতেছেন। সেই সাথে কিন্তু এই যে খেজুর আছে, আমি আপনাদেরকে উপরে নিয়ে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, একদম সুন্দর ডাল ঝড়ের গতিতে পরাস্ত হয়ে ভেঙে পড়েছে, হয়তো দেখতেছেন। আমি যদি আপনাদেরকে এই গাছটিতে খেজুরগুলো দেখাই, কত সুন্দর সাইজের খেজুর। এই দেখুন একটা সাইজ, পুরো হেলিকপ্টার সাইজ দেখতেছেন। এই গাছটির মধ্যে দেখেন ডাল ভেঙে গেছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি গাছের পাতা ভেঙে পড়েছে। এই গাছের পাতা অবশ্য ভাঙার পেছনে একটা কারণও আছে। এটা গন্ডার পোকা আক্রমণ করেছিল। আর ঝড়ের আগ পর্যন্ত ভালোই ছিল, কিন্তু ঝড়ের বাতাসে সে আর নিজেকে রক্ষা করতে পারেনি। অবশেষে দেখুন ভেঙে পড়েছে। এরকম বেশ কয়েকটি গাছেই আমাদের ঝড়ের সময় ঢাল ভেঙে পড়ে, যা আসলে আমাদের বাগানের জন্য কিছুটা ক্ষতি। চলুন আমি আরও গাছ আপনাদেরকে দেখাই যে কিভাবে ডালগুলা ভেঙে পড়েছে। এই তো দেখতে পাচ্ছেন গাছ থেকে ডাল ভেঙে মাটিতে পড়ে আছে। এটি গাছ থেকে ভেঙে মাটিতে পড়ে আছে। এরপরেও দেখুন ওই যে গাছে ডাল ভেঙে ঝুলে আছে। এসবই কিন্তু ঝড়ের ক্ষতি। ঝড়ের মাঝে এই ক্ষতিগুলো হয়েছে। আপনারা বাগানে সবসময় স্প্রে প্রয়োগ করবেন। অনেক সময় দেখা গেছে স্প্রে গ্যাপের জন্য পোকায় যদি সামান্য আক্রমণ করে, পরবর্তীতে কিন্তু ঝড় হলে এভাবে কিন্তু পাতাগুলো ভেঙে যায়। আর এগুলো আসলে এত প্রচণ্ড বাতাস ছিল যে আশেপাশে কাঁঠাল গাছ, তারপরে অন্য অন্য গাছ প্রচুর ভেঙে পড়েছে। সে তুলনায় আসলে এতটুকু ক্ষতি হতেই পারে, কারণ আশেপাশে অসংখ্য কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল সহ, তারপর কাঠ গাছ, আর আম তো কি পরিমাণ পড়ছে তার কোনো শেষ নেই। আমি অনেক জায়গাতে দেখা গেছে বাগানে আমাদের আশেপাশেই 2 মণ 3 মণ করে আম পড়ে গেছে। আমরাও আমাদের অনেক গাছের আম আমরা টুকিয়েছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডাল ভেঙে পড়েছে। একদম দেখেন তরতাজা কচি ডাল, দেখতেছেন এখান থেকে বাতাসের গতিতে ভেঙে পড়েছে। যাই হোক, আমরা এখন এই ডালগুলো সংগ্রহ করব। সংগ্রহ করে আমরা কি বলে এটাকে, আমাদের গ্রাম্য ভাষায় পাটি বলে বা মাদুর বলে, সেগুলা বানানো যাবে। তো সবাই দোয়া করবেন যাতে করে এই পরবর্তীতে সময় যেন এরকম ঝড়ে আক্রান্ত না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।